সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে আইএসপিআর এর একটা সিদ্ধান্ত, এটা কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে যে ঢাকার বিভিন্ন স্থানের নাম উল্লেখ করা হয়েছে, যেখানে যেখানে সমাবেশ করতে পারবেন না, যে সকল প্রকার সমাবেশ নিষিদ্ধ করেছেন আইএসপিআর। আজকের জনপ্রিয় পত্রিকা বিবিসি নিউজ বাংলা থেকে একটা শিরোনাম পেয়েছি যে ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশপথ ও চারিদিকে সভা সমাবেশ নিষিদ্ধ, যা জানা যাচ্ছে। এমন একটি সিদ্ধান্ত কিন্তু আর আগেই নেওয়ার প্রয়োজন ছিল। গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশে বিভিন্ন স্থানে মিটিং মিছিল হচ্ছে, যে পাঁচই আগস্টের আগে একটা মিটিং মিছিল সারা দেশব্যাপী, কোনো থানা জেলা বাকি নেই যে আন্দোলনে যোগ দেয় নাই এমন কিছু পাওয়া গেছে। জায়গায় জায়গায় জেলায় জেলায় ছাত্র জনতারা আন্দোলন চালিয়েছে, যে কোটা সংস্কার আন্দোলন করেছিল। তারপর ধাপে ধাপে তাদের রূপ পরিবর্তন হয়েছে। শেষ রূপটা হলো সরকার পতনের আন্দোলন। সরকার পতন হওয়ার পর দেখা গেল বিভিন্ন স্থানেই আবার আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিভিন্ন স্থানে মিটিং মিছিল করা হচ্ছে এবং দলীয় মিটিং মিছিল বিভিন্ন জায়গায়। এই মিটিং মিছিল করার পরিপ্রেক্ষিতে কি হয় যে জনসাধারণ চলাচল করা কষ্ট হয়ে পড়ে। সরকার পতনের পর তারা প্রথমে ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন। ছাত্রলীগ নিষিদ্ধ করার পর থেকেই আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। এমন এমন স্থানে সমাবেশ করা হচ্ছে যেখানে নিষিদ্ধ সমাবেশ করা সেখানেও করা হচ্ছে। যেমন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কোনো প্রকার সমাবেশ করতে পারবে না, সেখানেও সমাবেশ করেছে। এখন দেখা যাচ্ছে যে ঢাকার ক্যান্টনমেন্টে যাওয়ার যে প্রবেশ পথগুলো আছে, সেই প্রবেশ পথের আশেপাশে কোনো মিটিং মিছিল করতে পারবে না এবং ক্যান্টনমেন্টের সামনে করতে পারবে না, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে করতে পারবে না। এমন একটি সিদ্ধান্ত নিয়েছে আইএসপিআর।
এখন এই সিদ্ধান্তটা নেওয়াটা কতটুকু ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সরকার পতন হয়েছে, সরকার পতন হওয়ার পর তো আমাদের দেশটা সুশৃঙ্খলভাবে চলতেছে, তারপরও কেন এত সমাবেশ, এত মিটিং, এত মিছিল? শহরের ভিতরে তো এমনি তো জায়গা কম, তারপরে যদি এমন ধরনের জায়গায় জায়গায় সমাবেশ হয় তাহলে জনসাধারণ চলাফেরা কষ্ট হয়, এমনটি এখানে বুঝিয়েছেন। আজকে এই ধরনের সিদ্ধান্তটা কেন নিয়েছেন? আজকে জনপ্রিয় পত্রিকা বিবিসি নিউজ বাংলার একটা প্রতিবেদনে দেখি এখানে কি কি উঠে এসেছে। ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রোববার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। শনিবার আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, রোববার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। আইএসপিআর জানায়, সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। একই দিন গণমাধ্যমে আরেকটি বিজ্ঞপ্তি পাঠায় আইএসপিআর। এতে জানানো হয়, নাশকতা ও বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেখানে বলা হয়, বরখাস্তকৃত ওই সৈনিক রোববার ঢাকা সেনানিবাসে প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতার সৃষ্টির পরিকল্পনা করেছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে এসেছিলেন। এখন যে সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্তটা যদি আরো আগে নেওয়া হতো তাহলে হয়তো আমাদের দেশের আইন শৃঙ্খলা এবং আমাদের দেশের পরিস্থিতি আরো সুন্দর, আরো নিয়ন্ত্রণে আসতো, এমন ধরনের গুলটে হতো না। এখন সেনাবাহিনী আগে যেই ধরনের পদক্ষেপ নিত, সেনাবাহিনীর নাম শুনলেই মানুষ ভয়ে থরথর করে কাঁপত। সেনা অভিযান চলিতেছে এই কথাটা শুনলেই মানুষের মনে একটা ভয় ঢুকত, যারা অপরাধী। আজকে সেনাবাহিনীদের উপর থেকে যদি আস্থা উঠে যায় তাহলে তো জনগণ আর সেনাবাহিনীকে ভয় পাবে না। এখন দেখতে পাচ্ছেন ছাত্ররা যা বলতেছে প্রশাসন তাই শুনতেছে এবং সরকারও তাই শুনতেছে, এর কোনো পাল্টা জবাব নেই। এখন সব আইন প্রশাসন তাদের হাতেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।